ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ভয়ঙ্কর বিপদের মুখে আজ আর্য সিংহ রায়, কারণ জেল থেকে ছাড়া পেয়ে গেছে আর্যর পুরনো শত্রু মেঘরাজ। আর ছাড়া পেতেই সে আর্যর বন্ধু কিঙ্করকে ফোন করে আর বলে, আর্য সিংহ রায় যেখানেই থাকুক না কেন এবারেও আমার হাতে শেষ হচ্ছেই হচ্ছে। অপেক্ষার দিন গোনা শুরু। কিন্তু তার আগেই দেখা যায় আর্যকে অন্য একটা জায়গায় লুকিয়ে রেখে দিয়ে আসে কিঙ্কর, যেখানে রয়েছে প্রচুর সিকিউরিটি গার্ড, যারা কিনা দিন এবং রাত্রে আর্যকে সুরক্ষা দেবে। এমনকি মোবাইলের নেটওয়ার্ক যাতে কেউ ট্র্যাক পর্যন্ত না করতে পারে সেই জন্য কিঙ্কর গোটা ঘরে জ্যামার লাগিয়ে রেখে দেয়। অন্যদিকে দেখা যায় নীলদত্ত মেঘরাজকে আর্য সিংহ রায়ের ব্যাপারে যাবতীয় খবর দেবে বলে অপর্ণাকে ফোন করে বিরক্ত করতে থাকে আর জানতে চায় আর্য সিংহ রায়ের ব্যাপারে। অপর্ণা সেরকম কিছু না বললে নীলদত্ত সিদ্ধান্ত নেয় অপর্ণার মোবাইলেই থাকতে পারে অনেক প্রমাণ, আর সেই জন্যই অফিসে অপর্ণার মোবাইলের ওপর গরম কফি আচমকাই ঢেলে দেয় নীল আর ভাব দেখাতে থাকে এটা আচমকাই হয়ে গেছে অপর্ণা, সরি, আমায় তুমি ক্ষমা করে দাও। তবে নীলের মতলব আসলে অন্য। নীল ভাবতে থাকে আর্য সিংহ রায় যেখানে লুকিয়ে থাকুক না কেন অপর্ণার সাথে নিশ্চয়ই কোনো না কোনো মাধ্যম দিয়ে ঠিক যোগাযোগ রাখবেই রাখবে, আর সেই সূত্র ধরেই আর্য সিংহ রায়ের মুখোমুখি নিমেষে পৌঁছে যাবে মেঘরাজ। এরপর দেখা যায় রেস্টুরেন্টে আর্য ছদ্মবেশ নিয়ে অপর্ণার সাথে দেখা করতে এলে সেখানেই গুন্ডারা ফলো করতে থাকে আর্যকে আর আর্যকে লক্ষ্য করে গুলিও চালিয়ে দেয়। তবে কিভাবে আর্যকে বিপদের হাত থেকে রক্ষা করবে অপর্ণা, পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।